বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে কবরের উপর বসা, কবর পদদলিত করা ও কবরস্থানে মলমূত্র ত্যাগ করা নিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো অঙ্গারের উপর বসার দরুন তার কাপড় পুড়ে দেহের চামড়া পর্যন্ত পৌঁছে যায়, তবুও তা তার জন্য কবরের উপর বসা থেকে উত্তম। কবর পা দিয়ে মাড়ানোর কাজ অনেকেই করে থাকে। তারা যখন নিজেদের কাউকে কবরস্থানে দাফন করতে নিয়ে আসে, তখন দেখা যায় পার্শ্ববর্তী কবরগুলো মাড়াচ্ছে, কখনো আবার জুতা পায়ে মাড়াচ্ছে, কোনো পরোয়াই করছে না। অন্যান্য মৃতদের প্রতি যেন তাদের সম্মানবোধ নেই। অথচ এ সকল মৃত ব্যক্তির সম্মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুনের অঙ্গার কিংবা তরবারির উপর দিয়ে আমার হেঁটে যাওয়া কিংবা আমার পায়ের চামড়া দ্বারা আমার চটি তৈরি করা একজন মুসলিমের কবরের উপর দিয়ে হেঁটে যাওয়া থেকে আমার নিকট অধিক প্রিয়। সুতরাং যে ব্যক্তি কোনো কবরস্থানের মালিক হয়ে সেখানে ব্যবসা কেন্দ্র কিংবা বাড়িঘর গড়ে তোলে, তার অবস্থা কি দাঁড়াবে? কিছু লোকের কবরস্থানের পেশাব পায়খানা করার অভ্যাস আছে। তাদের যখন পেশাব পায়খানার প্রয়োজন দেখা দেয়, তখন তারা কবরস্থানের প্রাচীর টপকিয়ে কিংবা খোলা স্থান দিয়ে ঢুকে পড়ে এবং মলমূত্রের নাপাকি ও গন্ধ দ্বারা মৃতদের কষ্ট দেয়। কবরের উপর পেশাব পায়খানা করার প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরস্থানের মাঝে মলমূত্র ত্যাগ করতে পারলে বাজারের মধ্যস্থলে মলমূত্র ত্যাগের কোনো পরোয়া করি না। অর্থাৎ কবরস্থানে মলমূত্র ত্যাগের কদর্যতা আর বাজারের মধ্যে জনগণের সামনে সতর খোলা ও মলমূত্র ত্যাগের কদর্যতা একই সমান। সুতরাং কবরস্থানে মলমূত্র ত্যাগ গোনা তো বটেই, এমনকি তা লোকালয়ে মলমূত্র ত্যাগের ন্যায় লজ্জাকরও বটে। আর যারা ইচ্ছা করে কবরস্থানে ময়লা আবর্জনা ইত্যাকার জিনিস ফেলে, তারাও এ ভৎসনায় সামিল হবে। এছাড়া কবর জিয়ারতকালে কবর সমূহের মাঝ দিয়ে যাতায়াতের সময় জুতা খুলে রাখাই আদবের পরিচয়। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।